হ্যালো নমস্কার এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে রান্না। চলুন তবে শুরু করা যাক। প্রথমেই তেল গরম হয়ে গেলে এটার মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দেব। এরপর পেঁয়াজটা ভাজি হওয়ার সময় এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিব। এরপর এটার মধ্যে সাত থেকে আটটা কাঁচা ঝাল দিয়ে দিব। এখানে কাঁচামরিচ একটু বেশি দিতে হবে, কারণ কচুরলতিতে অনেক সময় গলা চুলকাতে পারে। এরপর এটার মধ্যে মশলা অ্যাড করে দেব। মশলা দিয়ে একটু জল দিয়ে দিব আর সাথে চিংড়ি মাছ দিয়ে দিব। এখানে পেঁয়াজ ভাজির পরে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি আর জলের মধ্যে পেস্ট করে জিরা, ধনে আর কালো গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। পেঁয়াজের মধ্যে আদা রসুন বাটা আমি এক চামচ করে দিয়েছি, তবে দিয়ে ভালো করে এটা কষিয়ে নিয়ে তারপর মশলা দিতে হবে। এরপর মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এটার মধ্যে কচুলতিগুলো অ্যাড করে দেব। অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে মশলা মিশিয়ে ঢেকে দেব আস্তে আস্তে হওয়ার জন্য। এরপর ভালো করে সিদ্ধ হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে লবণ হলুদ দেখে একটু চিনি অ্যাড করতে হবে। তারপর সেটা নেড়ে চেড়ে মিক্স করে নিলেই রেডি গরম গরম কচুরলতি। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি প্রেস করে দিবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, thank you.